De la derecha.
একটি বাজি, এক রাত, আর তারপরই বিশ্ব রাজনীতিতে আলোড়ন। ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে যুক্তরাষ্ট্রে তুলে নেওয়ার খবর প্রকাশের আগেই একজন জুয়ারি জিতে নেন বিপুল অঙ্কের অর্থ। হিসেব বলছে প্রায় ৪,৩৬,০০০ ডলার, যা বাংলাদেশি মুদ্রায় ৫ কোটিরও বেশি। এই ঘটনার পরই উঠেছে প্রশ্ন, ভেনেজুয়েলায় মার্কিন বাহিনীর অভিযানের আগেই কি তবে এ নিয়ে জানতেন কেউ? এই বাজি ধরা হয়েছিল অনলাইন প্ল্যাটফর্ম PolyMarket এ। সেখানে প্রচলিত মুদ্রা নয়, বরং বাজির অর্থের লেনদেন হয় ক্রিপ্টোকারেন্সিতে। প্ল্যাটফর্মটিতে বাজি ধরা হয়েছিল যে জানুয়ারির শেষ নাগাদ ক্ষমতাচ্যুত হবেন মাদুরো। শনিবার মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প মাদুরোকে তুলে নেওয়ার খবর নিশ্চিত করার কয়েক ঘণ্টা আগেই বাড়িয়ে দেওয়া হয় বাজির অর্থের পরিমাণ। সংবাদ মাধ্যম বিবিসির প্রতিবেদনে প্রকাশ পেয়েছে এ তথ্য। যে অ্যাকাউন্ট থেকে বাজিটি ধরা হয়েছিল সেটি মাত্র গত মাসেই খোলা, কিন্তু কে বা কারা এর পেছনে তা এখনও অজানা। তবে ভেনেজুয়েলা সংক্রান্ত চারটি বিষয়ে তারা মোট ৩২,৫৩৭ ডলারের বাজি ধরে ৪,৩৬,০০০ ডলারের বেশি অর্থ জিতে নেয়। সংখ্যাগুলো আরও কৌতূহল বাড়ায়। PolyMarket এর তথ্য অনুযায়ী শুক্রবার বিকেলেও জুয়ারিরা মাদুরোর ক্ষমতাচ্যুত হওয়ার সম্ভাবনা ধরেছিলেন মাত্র ৬.৫%। সেদিন মধ্যরাতেই তা বেড়ে যায় ১১%। শনিবার ভোরে ট্রাম্পের ঘোষণার ঠিক আগ মুহূর্তে সম্ভাবনা আরও লাফ দেয়। প্ল্যাটফর্মটি এ নিয়ে দেয়নি তাৎক্ষণিক কোনো ব্যাখ্যা।
We want peace, liberty, and justice for the great people of Venezuela.
মাদুরোর উপর বাজি ধরে PolyMarket এর আরও কয়েকজন ব্যবহারকারী জিতে নিয়েছেন হাজার হাজার ডলার। আর এই ঘটনায় দানা বাঁধে সন্দেহ। অর্থনৈতিক সংস্কার নিয়ে কাজ করা সংস্থা বেটার মার্কেটসের প্রধান ড্যানি স্কেলার মার্কিন সংবাদ মাধ্যম সিবিএসকে বলেন, এই বাজিতে ভেতরের তথ্য ব্যবহারের সব লক্ষণ দেখা যাচ্ছে। অর্থাৎ প্রশ্নটা এখন শুধু জুয়া নয়, তথ্যের উৎস নিয়েও। সাম্প্রতিক বছরগুলোয় যুক্তরাষ্ট্রে এমন অনুমানভিত্তিক প্ল্যাটফর্ম হয়েছে জনপ্রিয়। খেলাধুলা থেকে রাজনীতি সব বিষয়েই বাজি ধরার সুযোগ রয়েছে সেখানে। ২০২৪ সালে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচনের সময়ও এই প্ল্যাটফর্মগুলোয় ধরা কোটি কোটি ডলারের বাজি নজর কেড়েছিল। Howlader Shamim, RTV.